মোর কারণ হয়েছে হেডমাস্টার পড়ালে পড়া তো ঠিক মতন পড়াই না, আবার বই এখানে রাজনীতি করে, দুর্নীতি করে। আরো আমাদের আমাদের ছেলে মেয়েরা পড়তে আইলে পড়ার মনোযোগ দেয় না, খাতা কলম দেয় না, বই দেয় না, মাথা বিলা দেওয়া, শাক শাক তোলা, শাক তোলা কয় আমার শাক আইনা দাও আমি শাক খাইয়াম। ছাত্ররা মারামারি করে এটাও দেখে না, ছাত্ররা ভালো করে পড়ালে করছে না না করছে এটাও এটাও খেয়াল নেয় না।
লেফটি তারপরে স্কুলে যা ইয়া আছে সবই আঠারো বছর ধরে মনে হয় না যে তাকে আইসি স্কুলে তো কোনো উন্নত কোনো কিছু করে নাই। আমাদের যে ছাত্ররা ছাত্ররা কোনো ড্রেসের কোনো ইয়া নাই, কোনো সিকিউরিটি নাই। একটা ছাত্র যদি মনে করেন স্কুল তাই তারপরে এটা ম্যাডামের দায়িত্ব, কিন্তু ম্যাডামে কোনো কিছু দায়িত্ব নাই। ফুলাফান কান্দা কান্দা এই গার্জিয়ানের কাছে যায়, গার্জিয়ান আয় আবার তারপরে সমাধান ইয়া করে। একটা ছাত্র যে ভালো করে পড়াইবো এটাও কোনো কথা না। আমার একটা ছেলে টুয়ে পড়ে, ভালো করে কই যেতাম না যে পড়াশোনাটা ভালো করে হ্যাঁ করতে।
কারণটা এই বিটে সব কিছু এলা এলা নিয়ন্ত্রণ করে। এই গ্রামের কেউ দুই জায়গায় যে স্কুলে কিটে আইছে কয়টা আমি বুঝতেছি, আমরা জানার দরকার নাই, মানে কেউ কোনো মূল্যায়ন দেয় না। হ্যাঁ, জোরপূর্বকভাবে হ্যাঁ টাকা পয়সা আত্মসাৎ করে খাইতেছে দীর্ঘদিন ধরে। অনেক যে খাইতেছে, অনেক এলাকার মানুষ বিতৃষ্ণ হয়ে গেছে। ওদিন বড় সরকারি চাকরি বললে অনেকে আন্দোলন করতেছে, বলে মহিলারা সরাই পারে না, মহিলার স্বামী নাহি এই শিক্ষা প্রতিষ্ঠানের বড় ইয়ে আছেন সভাপতি, এই কারণে বেরিয়ে কেউ লড়াই তারে না। ওখান যখন এই বেরিয়ে ওই বেরি কইতেছে এই বেরিয়ে আমরা বদলি চাই, শাস্তি চাই। এই যে দীর্ঘদিন ধরে স্কুলের কোনো উন্নয়ন নয়, কিছুই নাই। এই টাকা টোকা সব নিয়ে আল্লাহ আত্মসাৎ করে, কমিটি করে, কমিটির লোক কোনো জানাবুঝ করে না। কমিটি জিগাইলে আরও রাখবাই।
এটা অভিযোগটা দীর্ঘদিনে একটা ক্ষোভ আছে আমাদের সবারই অভিভাবকদের। এই স্কুলে কোনো লেখাপড়া হয় না, পাশের বাড়ির স্কুল বাচ্চারাও গৌরীপুর পাঠাতে বাধ্য হয় অনেকেই। আমাদের ছোটো ছোট্ট বাচ্চা গৌরীপুর যায় লেখাপড়া করতে হয়, এই স্কুলে আসে না। কারণ হচ্ছে আসলে ওই হেডমাস্টার নিয়ে শাক টাক তুলতে পাঠায় দেয়। আবার একদিন দেখলাম স্কুলের এতে গোসল করছে, গোসল করে শাড়ি লেরে তুইছে বাহিরে, মনে হয় একটা পারিবারিক পরিবেশ তৈরি করে নিয়েছে সে। তারপরে তার শিক্ষা ব্যবস্থা খুব খারাপ, কাউকে কোনো রুটিন মোতাবেক ক্লাস নিতে দেয় না কাউকেই। আর ক্লাস যে হয় এটা মন করার মতো, উনি কোনো অদৃশ্য শক্তির একটা প্রয়োগ করতেছে এই জায়গায়। তো অদৃশ্য শক্তিটা কোথায় কীভাবে আমার জানা নাই, তবে আমি মনে করি যে ওনাকে বদলি করাটা সবচেয়ে ভালো। ওনাকে এই যে আজকে যে অপমান করছে, ঝাড়ু টাড়ু দিয়ে দৌড়াইছে, উনি দৌড়ে গেছে, আবার খারাপ খারাপ বক্তব্য উনি দিয়ে গেছে, বলছে কোন আবার মানুষে কি করতে পারে করবে, যেভাবে মন চায় আমি স্কুলে এইভাবে চালাইবো। একটা শিক্ষা প্রতিষ্ঠান এইভাবে চলে না। যারা ডোনার আছে, ডোনার ছিল আমাদের এই বংশধর, আমরাই পূর্বপুরুষ, আমাদের ডোনারদেরও কোনো অধিকার নাই এই জায়গায়। এই হিসাবে আমরা মনে করি ওই মহিলাকে অতি তাড়াতাড়ি বদলি করাটা উচিত।
ফুলাহান কিন্তু তবে একটা বিস্কুট খাইলে বাইরে করা যায়, হানি খাইতো, একটা কল ঠিক নাই। এই স্কুলে কি কোনো অনুদান আইয়ে না আইয়ে না, এটাও আমরা কিন্তু হিসাব হিসাব পাই না, হিসাব দিতেও পারে না। মিটিংও ডাকছি কই তারা না হাবা করে কথা বুঝুন। এই শিক্ষক আমরা এই স্কুলে আমরা চাই নাই, হয় প্রধান প্রধান শিক্ষক আমরা কোনো হারা চাই নাই, তারা সরকার নিয়ে বাইক না বয়াতক, এই স্কুলে আমরা দরকার নাই।
এলাকাবাসীর দীর্ঘদিনের একটা সমস্যা, স্কুলের প্রধান শিক্ষক জনাব নাসরিন সুলতানা ওনার একচ্ছিত্র আধিপত্য বিস্তার করে এখানে স্কুলের শিক্ষা পরিবেশ এবং উন্নয়নমূলক পরিবেশকে ব্যাঘাত করে রাখছে এবং উনি এই অর্থ যেটা সরকারিভাবে বরাদ্দ আসে সেটা নিজে নিজে আত্মসাৎ করতেছে এবং কমিটির কাউকেই কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার সুযোগ দেয় না। সেই প্রেক্ষিতে অনেক দিন আগে থেকেই বিভিন্ন রকম প্রতিরোধ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। গত পঁচিশে আগস্ট এলাকাবাসী বিক্ষোভ করে বিক্ষোভ করে ইউনু মহোদয়ের বরাবরে একটা আবেদনপত্র প্রেরণ করা হয় ওনার দুর্নীতির বিরুদ্ধে। ওইটার তদন্ত প্রেক্ষিতে অদৃশ্য শক্তির বলে এক মাস আট দিন পরে এই তদন্ত করতে আসে সহকারী শিক্ষা অফিসার জনাব নজরুল ইসলাম সাহেব এবং ওনার সাথে আরেকজন সহকারী শিক্ষা অফিসার। ওই তদন্তের প্রেক্ষিতে পর্যায়ক্রমে এই রিপোর্টটা জেলা উপজেলা শিক্ষা অফিস হয়ে জেলা শিক্ষা অফিস হয়ে বিভাগীয় শিক্ষা কর্মকর্তার মহোদয়ের কাছে অক্টোবরের শেষ সপ্তাহ নাগাদ উপস্থাপন করা হয় বলে আমরা জানতে পারি। তারপরে আমরা বিভিন্ন মাধ্যমে চেষ্টা করে ডিসেম্বরের নয় তারিখ বিভাগীয় শিক্ষা কর্মকর্তা মহোদয়ের সাক্ষাৎ লাভের সুযোগ হয় এবং ওনাকে সবিনয়ে অনুরোধ করি এই ব্যাপারে আশু ব্যবস্থা গ্রহণ করার জন্য। অদ্যবধি কোনো ব্যবস্থা না গ্রহণ করায় বাইশে ডিসেম্বর আমি ওনার মেইলে এলাকাবাসীর পক্ষে একটা মেইল প্রস্তাব প্রেরণ করি, ওটারও কোনো প্রতিকার বা কোনো আশু ব্যবস্থা হয় নাই। বিধায় আমরা গত নয়ই জানুয়ারি জেলা উপজেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করি। এই সংবাদ সম্মেলনের কপি বিভিন্ন দপ্তরে প্রেরণ করা হয়। অদ্যবধি তারও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। বিধায় এলাকাবাসী বিক্ষুব্ধ, এলাকাবাসী ক্ষুব্ধ এবং অদৃশ্য শক্তির কাছে এলাকাবাসী ভীত যে উনি বিভিন্ন ধরনের হুঙ্কার দিচ্ছেন এবং উনি এলাকাবাসীকে দেখা নেবেন বা এই ধরনের বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, যেটা এলাকাবাসী মোটে কাম্য না। গত পনেরো দিন যাবৎ এই স্কুলের বাথরুমের যে মোটর সেটা নষ্ট হয়ে আছে, ওনার কোনো পদক্ষেপ নাই। এটা এটা গত যে রেজাল্টটা হলো, বিশেষ করে সমাপনী পঞ্চম শ্রেণীর সেই রেজাল্টটা খুবই খারাপ অবস্থা, অর্থাৎ শিক্ষার পরিবেশ বিন্দু পরিমাণে এখানে ফাইভ পার্সেন্টও এখানে নাই। স্কুলের কি দশা সেটা স্কুলের ভিতরে যে সিলিংগুলো, বিল্ডিংটা, ওটা তো বিল্ডিং, ওটা সিলিংগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা। হ্যাঁ, তা আমি আপনাদের মাধ্যমে এলাকাবাসীর হিসাবে আমরা চাচ্ছি উনি এখান থেকে ওনাকে সরিয়ে দেওয়া হোক, বা আমি আপনাদের মাধ্যমে সর্বোচ্চ কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি।
আজকে কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে, আমি সাংবাদিক ভাইয়ের মাধ্যমে এইমাত্র শুনলাম। এর বাইরে কোনো রিপোর্ট আমার এখনও পর্যন্ত পাইনি। তবে স্কুল সম্পর্কে, ওই হেডমাস্টারদের সম্পর্কে যে অভিযোগ ছিল সেটা আমরা তদন্ত করে যথাযথ কর্তৃপক্ষের কাছে ইতিপূর্বে প্রেরণ করেছি।